আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে আমার শরীরটা ভালো যাচ্ছিল না, তারপরে ভাবলাম আপনাদের সাথে আমের ঝুরি আচারটা শেয়ার করে নিই, কারণ আম আমার গাছ থেকে পড়ে গিয়েছে, হালকা ঝড় হয়েছিল, সেখান থেকে দুটো আম আমি নিয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন একটি নাইফ দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। দেখুন, নিজের গাছের আমের আচার তৈরি করব ভাবতেই আমার খুব ভালো লাগছে। এভাবে কেটে নিয়ে এখন এড করে দিচ্ছি সরিষা বাটা। এরপর যা অ্যাড করে দিব আদা বাটা, রসুন বাটা অ্যাড করে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিচ্ছি। দেখুন, এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া। উপর থেকে সরিষার তেল দিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন কিন্তু আমার মনে পড়ে গিয়েছে আমি লবণ অ্যাড করিনি। এবার যে লবণ অ্যাড করে দিয়ে মেখে একদিন ছাদে রেখেছি, হালকা শুকিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে তেলের সাথে অ্যাড করে দিয়েছি রসুন কোয়া এবং এলাচ, দারুচিনি, তেজপাতা। এখন আমি একটি কাচের জারে আচারটা সেট করে দিচ্ছি। তেলটা ঠান্ডা করে নিয়ে উপর থেকে ঢেলে দিয়েছি। দেখুন এভাবে হয়েছে আমার আচারটা। ডাইনিংয়ে সারা বছর আপনারা এভাবে বানিয়ে রাখতে পারেন, বিশেষ করে ভর্তার সাথে খেতে খুবই মজা হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।